যে একবার খাইছে আর একবার খায় আল্লাহর রহমতে, নাইলে এত পুরি কেমনে বেশি। হলো পেঁয়াজ, ধনিয়া পাতা, টক।
এখানে কি টক দিচ্ছেন?
হ্যাঁ, এই যে টক দিতেছি, মনে করেন টক জাল দিয়া, বোম্বাই মরিচ আছে, এটা দিয়া ময় মশলা দিয়া তারপরে বানাইয়া খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ। এখানে কি পরিমাণ লোকজন হয় প্রতিদিন?
ভালোই লোক আছে।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছে।
কতদিন হলো এই আপনি এটা বিক্রি করছেন ভেলপুরিটা?
17-18 বছর হয়ে গেছে।
প্রতিদিন কি পরিমাণ বিক্রি করেন?
আগে থেকে বেশি বেশি হয় না,
আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করেন প্রতিদিন?
8-9 হাজারটা বেশি। 12টা বাজে, 12টা 1টা বাজে, রাত 9টা 10টা।
এই কয়টা পর্যন্ত চলবে এটা?
যে একবার খাইছে আর একবার খায় আল্লাহর রহমতে, নাইলে এত পুরি কেমনে বেশি।
কথা বলি না। এই কি দিচ্ছেন এটা ভাই?
এটা হলো ধনিয়া জিরা সব ময় মশলা মিলেন না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি কি,
আর হলো আপনার এই যে হলো পেঁয়াজ, ধনিয়া পাতা, টক।
এখানে কি টক দিচ্ছেন?
হ্যাঁ, এই যে টক দিতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এরপর মনে করেন আমার না মরিচ আছে, নাড়া খাইতে এই জন্য।
আচ্ছা আচ্ছা, এটাকে শুকনো মরিচ ব্যবহার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, শুকনো মরিচও আছে।
এটা কি দিচ্ছেন?
এটা হলো লেবু, লেবুর রস তেঁতুল মিলাইয়া,
লেবু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বোম্বাই মরিচ ব্যবহার করতেছেন?
বোম্বাই মরিচ, টমেটো আজকে নাইকা।
কিন্তু রেগুলারই টমেটো থাকে।
হ্যাঁ, টমেটো অনেক কম বেশি থাকে, টমেটোটা দিলে একটু ভালো হইতো। তারপরে মনে করেন টক জাল দিয়া মনে করেন এটারে নরম করতে হবে, ঠিক আছে।
এটা এখন কি সব মশলা কি মিক্স করতেছেন এখানে?
সব সব একে লবণ টবণ সব দেওয়া।
আচ্ছা, এখানে তাহলে কি কি ব্যবহার করতেছেন আপনি?
এখানে দিলাম পেঁয়াজ আছে, ধনিয়া পাতা আছে, এরপর বোম্বাই মরিচ, টক ঝাল, এই যখন বানাইতেছি আপনি দেখছেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বানাচ্ছেন। এটা কয়টা কি দামে বিক্রি করতেছেন এখানে?
এখানে হলো 6 পিস দেওয়া 30 টাকা।
6 পিস 30 টাকা।
হ্যাঁ, 5 টাকা পিস প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 টাকা পিস বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস দিয়ে
এক প্লেট কত বাবা?
30 টাকা মামা।
হ্যাঁ, তো এক প্লেট দেন, জাল আর ইয়া বেশি দিয়েন
টাকা লন,
এ কয় টাকা দিলেন?
না, ইয়া প্যাকেটে দেন, বাসা নিব।
এ ভাই খাইবেন না? লন,
না, তুই আমার 40 টাকা পার্সেল দে।
নিয়ে দেবেন
এটা পার্সেল।
মার্কেটে না বাসায়? মার্কেটে। তাহলে এটা হলো,
দেন, আমার দেন,
তাহলে সুতো দিমু
আর টকটা বাড়ায় দেন।
এটা কত টাকা দিলেন এটা?
ঝাল টক দেন, ঝাল টক।
40 টাকা 8 পিস, 6 পিস দিয়ে 30।
40 টাকা 8 পিস না? আচ্ছা আচ্ছা,
দেন এই 6 পিস আমারে দেন, ইয়া প্যাকেটে দেন, আর ইয়া জাল বেশি দেন।
কেমন? ভালো না? আঙ্কেল কি নিছেন কখনো?
আমি আরো কয়েকবার নিছি, ভালো দেখেই তো আর দোকানে আসি।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো খাচ্ছেন?
জাল দেন, জাল দেন, জাল
কতদিন হলো খাচ্ছেন এখান থেকে?
দিতে আছি মামা, দিতে আছি।
বাড়ায় দিলেন না।
হ্যাঁ দিছি দিছি, 7 পিস দিয়ে দিছি।
আবার টক।
এখন আবার উল্লেখ গেছে তো, উল্লেখ যাবো। সন্ধ্যা হয়েছে না, অন্য মনে করেন
প্রচুর পরিমাণে লোক আসবে এখন।
প্রচুর পরিমাণ, মানে দেয়া পারবো না। এরে যে একবার খাইছে খায়, আমি কই না, কাস্টমারে জিগাইবেন,
কাস্টমার বলে যে একবার খেলে আবার আসবে না।
আমি না, আপনারা জিগাইবেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ গো জিগান যে মামা ভালো না মন্দ।
এটা টক দিবেন না
না আমি তো বেশি কথা বুঝি না, আমি যদি ভালো কই তো হইব না, আর আমার কাস্টমারে যদি কয় ভালো, ওইটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামা, এটা টক দিবেন না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমাদের তিনটা দাও।
এটা দিলাম 30 টাকার না?
না তো জায়গা কম, রাস্তা দোকান ফুটপাতে দাঁড়িয়ে বেশি, বাসায় নিয়ে সব কিছু আলাদা। হ্যাঁ হ্যাঁ, ওই মেয়ে দিকে ওনাকে
আমাদের তিনটা।
দিতেছি।
কত টাকা বিক্রি করতেছেন প্রতিদিন?
প্রতিদিন 8, 9, 10 হাজার বেশি।
বেশি হয় কবে লোক, নাকি প্রতিদিন একই রকম হয়?
স্কুল কলেজ খোলা থাকলে তো বেশি, অন্তত স্কুল কলেজ আজ বন্ধ তো, শুক্রবার তো এতক্ষণ বেচা ছিল না।
আচ্ছা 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 আচ্ছা।
আর
শুক্রবারে মনে হয় একটু বেশি বেচা কেনা হয় না?
শুক্রবার ছাড়া বেশি হয়, শুক্রবার ঠিক কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্কুল কলেজ খোলা থাকে, ছাত্ররা খায়। দেখেছি ভাই, এ হলো দুইটা না? হ্যাঁ দিচ্ছে মামা। এই এনে সাইডটা প্লেট বড় না কেন, দরকার কি বেশি বোঝো আমি ফুটপাতে ব্যবসা করে কত ভিডিও করবো না, ভালো মন্দ করবো না। এই ভাই, হ্যাঁ 1 2 100 টাকার, 100 টাকার কার 6 পিস দেয়া 30 টাকা। হুম যা, এই যে মিষ্টিটা টকের পানি ডালো দে। এই যে আপা, এই যে 80 টাকা, 100 টাকার 100 লাও, 100 লাও, 30 মামা। এই যে শুরু হয়েছে মনে করেন ওখানে। না মামা দিতেছি। হ্যাঁ মামা,
মামা দুই প্লেট।
মামা 10টা টাকা দেন, 30 টাকা আছে মামা,
বুঝছো নাই তো মামা।
পানির দরকার না দিলে কেমনে টক হইব?
10টা টাকা দেন।
কেমন আছেন ভাই?
এই তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। কতদিন হলো এখানে খাচ্ছেন?
আমি এখানে আছি অনেক দিন ধরে, 1-2 বছর ধরে।
স্বাস্থ্যসম্মত আছে নাকি?
হ্যাঁ, আমরা তো খাইতেছি, আশা করি ভালোই ভালোই, স্বাস্থ্যসম্মতই।
স্বাস্থ্যসম্মত আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টেস্ট কেমন?
টেস্ট ভালোই ভালোই, আপনি টেস্ট করে দেখেন, আশা করি ভালোই স্বাদ পাবেন।
ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, thank you. ভাইজান কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কতদিন ধরে খাচ্ছেন ভাই এখানে?
আমি প্রায় 2 বছর।
2 বছর। কেমন মান কেমন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ভালোই না? স্বাস্থ্যসম্মত আছে?
স্ট্রিট ফুড তো এখন ওটা তো দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আপনি 2 বছর ধরে খাচ্ছেন, কোনো প্রবলেমে তো পড়েন নাই না?
না, এমনি প্রবলেম কোনো ফেস করি নাই।
খাওয়ার পরে কোনো প্রবলেম হয় নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনিতে স্ট্রিট ফুড তো প্রবলেম থাকতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
তবে হাইজিন মেনটেন মোটামুটি করা হয়।
করা হয় না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ বাবুল, দেশের বাড়ি শরীয়তপুর, জাজিরা থানা, গোপালপুর গ্রাম।
বাবর না? ঠিক ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে বাবা, দুটা বানাইছো? আমার গুড রিভিউ দিয়ে দিছি, দুটা বানাও তাড়াতাড়ি।
ভাই তিনটা ফুচকা দিয়েন তো, 3 প্লেট ফুচকা, সরি ভেলপুরি।
ফুচকা না বেলপুরি?
ভাইজান কেমন মনে হচ্ছে খাচ্ছেন? কতদিন হলো খাচ্ছেন এখানে? আজকে প্রথম খাচ্ছেন।
দিতেছি তো 200 এর বড় মেল লাগাই না। দিতেছি ভাইয়া। 30 টাকা পা। এটা জ্বালাবো
কত পিস আনেন প্রতিদিন আনুমানিক? হাজার বা?
10,000 পিস ব্যস্ত হলে তো আপনার পুরি লাগবো হলো 1000 পিসের দাম হলো 5,000,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000 পিসও হয়ে যায়।
2000 2500 পিস পুরি আসছে। এ মামা ফুচকা কটা? তিনটা?
ফুচকা না, সবগুলো ইয়া ভেলপুরি 3 প্লেট।
তিন প্লেট, তিন প্লেট।
এটা কি ঝাল কম না বেশি?
ভাঙতি নাই, 20 টাকা দিন ভাই, 30 টাকা ভাঙতি দেন।
বড় ভাই ঝাল কম না বেশি?
জাল মিডিয়াম লাগলে আর লন।
না না, ঝাল কম।
কয় প্লেট খাইছেন? 30 টাকা এলন, ভাঙতি দেন, ধরেন এলন। হ্যাঁ
এক প্লেট দেন মামা, এক প্লেট।
আরেক প্লেট দেবো? হয়েছে, যাবো যাবো, কারণ যাবো না মানে
আরে ঝাল বেশি। আমার এক প্লেট
এই যে আপনি যেতে আছে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো, শোষা 90 টাকা
ঝাল বেশি দেন।
প্লেট পাল্টাই দিব।
লোক দেশে দেশে দিকে আহে নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
20 টাকার প্লেট দেন তো।